আমি একটা জিনিস বুঝি না, বাংলাদেশ কি এত ফকিন্নি যে জাতীয় সম্পদ বেচে আয় করতে হবে, তাও আবার মাছ? আগে দেশের মানুষ উপভোগ করবে, তারপর সেটা যে কোনো দেশে হোক আপনি বিক্রি করেন, আপনি রপ্তানি করেন, শুধু ভারত বাদে। আগে দেশের মানুষের কাছে সহজলভ্য করুন, তার আগে একটা ইলিশও বাইরে পাঠাবেন না। এই যে বর্তমানে যে উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, সবাই ভেবেছে দেশ সোনায় সোহাগা হয়ে যাবে। হয়েছে? <laughs> ইলিশ খাইতে পারছে জনগণ? গরিব মানুষ ইলিশ খাইতে পারছে না। জনগণের গরিবের ইলিশ সেই পাঙ্গাস, গরিবের জাতীয় মাসে পাঙ্গাসই রয়ে গিয়েছে, ধরাছোঁয়ার বাইরে চলে গেছে ইলিশ, যেখানে এগারো শত কত দেখলাম আশি টাকা করে রপ্তানি করছে ইন্ডিয়াতে, সেই ইলিশ আমাদের এখানে বিক্রি হচ্ছে আঠারোশো টাকা, বাইশশো টাকা, সতেরোশো টাকা। <laughs> আর ইলিশে কি পরিমাণ ক্যালোরি থাকে সেটা আপনারা সকলেই জানেন। ইলিশ মাছ একটা অত্যন্ত উপকারী মাছ, সুতরাং এই মাছ কোনোভাবেই রপ্তানি করা উচিত নয়। আল্লাহ হাফেজ।